হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা অনেকেই শুনেছেন টাকার গাছ, আর গ্রাম অঞ্চলে আমি এখন টাকার গাছের টাকা তুলতে যাব, মানে উঠাতে যাব। এটা একমাত্র পুকুর পাড়েই হয়, আপনারা অনেকেই হয়তো বুঝতে পেরেছেন কি। আর এই টাকার গাছ দেখার জন্য আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে। আর এই টাকার গাছের ভিডিও আপনাদের দেখাবো, আশা করি একজন বসে রয়েছেন ভিডিও দেখার জন্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটি। টাকার গাছ এখন আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সেই টাকার গাছ তুলতেছি টাকা। এই যে দেখতেছেন যে জিনিসটা, এইটাই মূলত টাকা, কারণ এইটা আমাদের বিক্রি করলে টাকা, আর এটা এখন প্রচুর দাম। এটা আমরা যে সময় প্রথম প্রথম আমাদের মনে করেন কিছুটা আগে পাকে পাকছে, মেলা মানুষের আগে পাকছে, কিন্তু আমাদেরটা একটু আগে পেকেছে। আমরা পাইকারি বেচেছিলাম পঁচাত্তর থেকে তিয়াত্তর টাকা করে, আর এটা যে পাইকারি এই সর্বোচ্চ দাম আমরা পেয়েছি আগে পরে, এই দাম কখনোই পাইনি। এটাকে এই জন্য আমি বলছি টাকার গাছ, কারণ এটা বিক্রি করলে টাকা, এতে প্রচুর ওজন। আর দশটা আপেলে জানা আছে তা একটা টমেটোতে তাই আছে। আর এই টমেটো অনেক ভিটামিন এবং গাছ পাকা, কোনো মেডিসিন ছাড়া। একমাত্র আমরা এইসব চাষ করি, কোনো মেডিসিন দিই না। মেডিসিন দেওয়া যায় না শুনে মানুষকে বিষ খাওয়ানো ভালো না, এই জন্য আমরা গাছ থেকে পাকা টমেটোটাই এবং টাকা তুলি। এই দেখতে পাচ্ছেন টাকা তুলেছে, এখন আরও উঠাবে। এগুলো একস পাকা টমেটো, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে আমাদের টমেটো গাছগুলো, এই যে এই এক পার, এই যে এক পার, আর ওই যে এক পার, আর ওই যে এক পার, এই চারবার খালি ওই মাঝখানের পারটা বাদ রয়েছে, এটা ভাগের পার বলে ওখানে লাগানো হয়নি। এই দেখেন, আর এখান থেকে আমি টমেটো তুলবো, দেখতে দেখুন, এই দেখতে কত সুন্দরভাবে টমেটো গাছগুলো রোপণ করেছি। যে আমি এইখানেতে উঠিয়ে চলে গিয়েছি, পরে আমার মনে হয় যে ভিডিওটি করবো, ওই জন্য আবার বাড়ি এক বালতি টমেটো ধুয়ে তারপর আবার এসেছি ভিডিওটি করার জন্য। এই দেখতে পাচ্ছেন এই যে গাছের টমেটো দেখেন, এই যে এখন আমি ছিঁড়বো। আর এরকম একটা টমেটো মনে করেন আটটা দশটা মাপ দিলে মনে করেন এক কিলো হয়ে যায়। আর এখন একটু দাম কমে গেছে, কারণ বছরের শেষের দিক সবার টমেটো রয়েছে। এক কিলোর দাম হলো আপনার এখন বর্তমান বেশি চল্লিশ টাকা, পাইকারি আপনার দেয় হলে একত্রিশ টাকা, বত্রিশ টাকা, আঠাশ টাকা। কাঁচামালের বাজার যে কোনো যে সময় দাম কমে যায়। এই দেখতে পাচ্ছেন একটা ভরে গেছে, ওটা আমি তুলে আনবানে আছে নাকি দেখি আছে।
আর এটা এখন আমি খাবো, কারণ দেশি টমেটো অনেক ভালো লাগে। আপনারা দেখবেন আমি খাচ্ছি, অনেক সুস্বাদু। দেখুন ভিতরে লাল টকটক হয়ে গেছে। আসলে দেশি টমেটো অনেক ভালো, আপেলের থেকে ভালো। কিন্তু হয়তো আমাদের দেশে আপেল জিনিসটা কিনে বিক্রি করে বেশি আর কিনে বেশি, টমেটোটা একটু খায় কম, কারণ এটা সবসময় পাওয়া যায় না। আর কাশ্মীরের আপেল এই জন্য বিদেশি আপেল মানুষ, কিন্তু এটা দেশি, দেশিটা যে কত ভালো খাওয়ার, এটা একমাত্র যারা দেশে থাকে তারাই একমাত্র স্বাদ গ্রহণ করতে পারে। আর বাইরে গেলে মনে করেন এটা একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট জিনিসে আমরা মেডিসিন মেরে পাকানো হয়। আর আমরা গ্রামে বেশিরভাগ মানুষই এসব মেডিসিন মারে না। আর মেডিসিন মারলে পুলিশ যদি একবার জানতে পারে তাদের গাছ যত আছে সব উঠিয়ে ফেলে, বুঝছেন? এই দেখেন আমি খাচ্ছি, প্রচুর ভালো লাগতেছে, মিষ্টি অনেক। এটা নষ্ট হয়ে গেছে, এই নষ্টটা এখন তুলে বালতিতে রাখবো এবং এই নষ্টগুলো মনে করেন কেটে কেটে ভাজি করে খাবো। আর ভাজি মনে করেন ছোটো মাছ দিয়ে ভাজি রান্না অনেক ভালো লাগে, এই জন্য নষ্টগুলো তুলে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি নিয়ে ওগুলো ভাজি করে ছোটো মাছ দিয়ে চুরচুরি করে খাবো, বুঝছেন? খুব সুস্বাদু। এটা মেজর না? এলো মেজর টমেটো। এটা টমেটো দেখুন কত বড়, এই যে এর সাতটা সাতটা আটটা কেজি। এই একটা পুরো পাকা। এই যে একটা, এই টমেটো পুরো পুরো গাছ পাকা। এই যে একটা, এই যে এই টমেটো মনে করেন মানুষে দেখলে ছিঁড়ে নিয়ে যাবে লিগে, আর পাখিতে ঠোক দিলে টমেটো নষ্ট হয়ে যায়, লিগে টমেটো ছিঁড়ে ফেলাইতেছে। হ্যাঁ দেখছি মুখের উপর একটা টমেটো কত বড়। সে একদিন দূরে বাড়ি থেকে গেছি, টমেটো টাকার গাছের থেকে টাকা তুলছি। এটা নষ্ট ভালো বাঁচবো, তারপর এটা সকালে বিক্রি করবো এবং বিকেলে বিক্রি করার জন্য আমাদের গ্রামে ছোট্ট দোকান আছে, সকালে বিকেলে বাজার, সেইখানে উঠাবো।
আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ভিডিও করি। জানি না অনেকজনের ভালো লাগে, অনেকজনের খারাপ লাগে, কিন্তু আপনাদের মাঝে আমি একটু সাহায্য চাই, এভাবে এগিয়ে যেতে চাই। আমাকে প্লিজ আপনারা একটু সাহায্য করবেন আর আমার ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন এরকম গ্রামের ভিডিও দেখানোর জন্য আপনাদের মন প্রাণ দিয়ে ভিডিও করবো এবং চেষ্টা করবো। আশা করি সবাই ভালো।